লা লা লা, এই তো হাসি, এইটার নাম হাসি। আরে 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 টুস, কোথায় তুমি? কোথায় তুমি মামনি? এই তোমার ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না তোমার? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগে না? সব মুখে দিয়ে দেয় দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে সব মুখের মধ্যে দিয়ে দিবে। পচা মেয়ে, পচা মেয়ে খালি দুষ্টামি করে, খালি দুষ্টামি করে। হ্যাঁ তো, কে যেন গান গায় রাত্রেবেলা চিল্লা চিল্লা করে। হ্যাঁ, কে গান গায় বলো একটু। ও, আমার মামনি রুনা লায়লা হবে নাকি? হ্যাঁ, রুনা লায়লা হবে নাকি? একা একা গান গাই, একা একা খেলে, কত যে আদর করি। এটার নাম বলে পরি, এটার নাম বলে পরি। তুমি কি দেখছো এখানে? কি দেখছো? Hello hello hello. হ্যাঁ, গল্প করছো? কি গল্প বলো বলো, একটু কথা বলো। হ্যাঁ বলো বলো, আইতো বলো, আইতো বলো। এই তো হাসি দিয়ে দিয়ে আবার চুপ করে ফেলে। এই তো হাসি দেও। হ্যাঁ তো, এই তো কত মজার হাসি এটা, কত বিউটিফুল হাসি এটা, না? হ্যাঁ এই তো। কে তুমি? আরে আরে, oh my God, oh my God, oh my God. ভাইয়া কোথায় তোমার? জারিফ ভাইয়া কোথায়? উমর ভাইয়া কোথায়? হ্যাঁ ভাইয়ারও গল্প করেন না তোমার সাথে, কথা বলছে না তোমার সাথে, সত্যি। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের পরি। ওরে বাবা, এটা আমার আম্মু হয়। ও ওহ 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 ওহ, কই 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 মামনি, কই কই কই?